উনিশশো পঞ্চাশের দশকে বিশ্বের চতুর্থ ধনী দেশ ছিল ভেনিজুয়েলা। তারা যদি সেই উন্নয়নের ধারা ধরে রাখতে পারত, তবে আজ ভেনিজুয়েলা হতো বিশ্বের সবচেয়ে ধনী দেশ। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, তেল, যা ভেনিজুয়েলার ভাগ্যের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে এসেছিল, ঠিকমতো পরিচালনা করতে না পারার কারণে সেই তেলই একসময় তাদের জন্য সবচেয়ে বড় অভিশাপে পরিণত হয়। ভেনিজুয়েলায় তেল আবিষ্কৃত হয়েছিল উনিশশো বাইশ সালে। সে সময় সৌদি আরব কিংবা সংযুক্ত আরব আমিরাতেও তেলের সন্ধান পাওয়া যায়নি। তেল আবিষ্কারের পর খুব অল্প সময়ের মধ্যেই ভেনিজুয়েলা বিশ্বের শীর্ষ ধনী দেশগুলোর তালিকায় উঠে আসে। স্ট্যান্ডার্ড অয়েল ও শেলের মতো আমেরিকান কোম্পানিগুলো ভেনিজুয়েলায় রিফাইনারি স্থাপন করে। এক পর্যায়ে দেশটি প্রতিদিন এক লাখ ব্যারেল তেল উৎপাদনের সক্ষমতা অর্জন করে। তেলের টাকায় ভেনিজুয়েলায় এত উন্নয়ন শুরু হয় যে তেল কোম্পানিগুলো শূন্য থেকে এক একটি আধুনিক শহর গড়ে তুলতে থাকে। শুরুর দিকে ভেনিজুয়েলা আমেরিকান কোম্পানিগুলোর সাথে fifty fifty profit sharing model চালু করেছিল। অর্থাৎ তেল বিক্রি করে যে লাভ হতো তার অর্ধেক পেত ভেনিজুয়েলা এবং বাকি অর্ধেক পেত আমেরিকান কোম্পানিগুলো। শুধুমাত্র এই লাভের টাকাই উনিশশো পঞ্চাশের দশকে ভেনিজুয়েলা বিশ্বের চতুর্থ ধনী দেশে পরিণত হয়। ভেনিজুয়েলার জনগণ এতটাই সমৃদ্ধ ছিল যে শুধু কেনাকাটার জন্যই তারা সাপ্তাহিক ছুটিতে আমেরিকায় বেড়াতে যেত। ভৌগোলিকভাবে ভেনিজুয়েলা ও যুক্তরাষ্ট্র খুব কাছাকাছি হওয়ায় ফ্লোরিডা থেকে মাত্র তিন থেকে চার ঘন্টার ফ্লাইটেই পৌঁছানো যেত। মেক্সিকো উপসাগর ও ক্যারিবিয়ান সাগর হয়ে ভেনিজুয়েলার তেল খুব অল্প সময়ে এবং কম খরচে টেক্সাস ও লুইজিয়ানার রিফাইনারিতে পৌঁছানো সম্ভব ছিল। সে সময় সৌদি আরব থেকে তেল আমদানি করতে প্রায় ত্রিশ দিন সময় লাগত। এই কারণে ভেনিজুয়েলা আমেরিকা তেল বাণিজ্য ছিল বিশ্বের অন্যতম লাভজনক পার্টনারশিপ। উনিশশো তিয়াত্তর সালের বৈশ্বিক তেল সংকটের পর তেলের দাম হঠাৎ করেই বেড়ে যায়। ভেনিজুয়েলা সবচেয়ে বেশি লাভবান হয়। রাষ্ট্র তেল শিল্প জাতীয়করণ করে এবং রাষ্ট্রীয় কোম্পানি পিডিভিএসের মাধ্যমে বিপুল অর্থ রাষ্ট্রের কোষাগারে জমা হতে থাকে। এই সময়টাকেই ভেনিজুয়েলার তেলভিত্তিক স্বর্ণযুগ বলা হয়। কারাকাস হয়ে ওঠে লাতিন আমেরিকার সবচেয়ে আধুনিক শহরগুলোর একটি। মনোরম আবহাওয়া, সুপরিকল্পিত ভবন, প্রশস্ত মহাসড়ক, সবখানেই ছিল প্রাচুর্যের ছাপ। তেলের টাকায় বিলাসিতা, আমদানি এবং ভোগ সর্বত্র সীমাহীন। মধ্যবিত্ত শ্রেণীর মানুষরা প্রায় প্রতি সপ্তাহেই আমেরিকায় শপিং করতে যেত।
কিন্তু বাইরে থেকে দেশ যতটা ধনী দেখালো, ভেতরে ভেতরে সমস্যা জমতে থাকে। অতিরিক্ত ঋণ, দুর্নীতি, আমদানি নির্ভরতা এবং তেল ছাড়া অন্যান্য খাতকে অবহেলা ধীরে ধীরে দেশের অগ্রগতি থামিয়ে দেয়।
তেল থেকে বিপুল অর্থ আসছিল ঠিকই, কিন্তু সেই টাকা দিয়ে কোনো টেকসই অর্থনীতি গড়ে তোলা হয়নি। ফলস্বরূপ একসময়ের দক্ষিণ আমেরিকার সবচেয়ে ধনী দেশের মানুষ আজ মৌলিক চাহিদাই পূরণ করতে পারছে না। দীর্ঘ অর্থনৈতিক সংকটে একসময়ের শক্তিশালী মধ্যবিত্ত শ্রেণী চরম হতাশায় ডুবে গেছে। অনেক পরিবার প্রতিদিনের খাবার জোগাড় করতেই হিমশিম খাচ্ছে। এমনকি মৌলিক ওষুধের অভাবে সাধারণ রোগেও মানুষ মারা যাচ্ছে। সবচেয়ে বড় পরিহাস হল, বিশ্বের সবচেয়ে বেশি তেল সমৃদ্ধ দেশে তেলের জন্য ঘণ্টার পর ঘণ্টা লাইনে দাঁড়াতে হয়। ভেনেজুয়েলার গাড়ি চালকেরা চব্বিশ ঘণ্টায় একবারের বেশি তেল কিনতে পারে না। উনিশশো নিরানব্বই সালে হুগো সাভেজ ক্ষমতায় আসেন। তিনি তেল কোম্পানিগুলোকে জাতীয়করণ করেন এবং তেলের টাকা দিয়ে সকল নাগরিক সুবিধা ফ্রি করে দেন। ফলস্বরূপ দেশের কৃষি ও উৎপাদন খাত ধ্বংস হয়ে যায় এবং দেশ ক্রমেই আমদানি নির্ভর হয়ে যায়। দক্ষ কর্মীদের বরখাস্ত করে অনভিজ্ঞ লোক বসানো হয় তেল খাতে, ফলে উৎপাদন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। যে তেল ভেনেজুয়েলাকে বিশ্বের শীর্ষে নিয়ে যেতে পারত, সেই তেলই অব্যবস্থাপনার কারণে দেশটিকে চরম সংকটে ঠেলে দেয়। আজ ভেনেজুয়েলার ইতিহাস আমাদের একটি কঠিন শিক্ষা দেয়: সম্পদ থাকলেই দেশ উন্নত হয় না, সঠিক ব্যবস্থাপনাই আসল শক্তি। এটি ছিল ভেনেজুয়েলার উত্থান ও পতনের বাস্তব গল্প, Moherul I R-এর উপস্থাপনায়।